ভারতের বিপক্ষে তিন ম্যাচের টি টোয়েন্টি সিরিজ খেলতে মঙ্গলবার ঢাকা ছেড়েছে বাংলাদেশ দল। দেশ ছাড়ার আগে এদিন মিরপুরে গণমাধ্যমের মুখোমুখি হয়েছিলেন পেসার তানজীম হাসান সাকিব। প্রসঙ্গক্রমে সাকিব আল হাসানের কথা শুরুতেই উঠেছিল যে তার শূন্যতা কিভাবে পূরণ করবে বাংলাদেশ। জবাবে তানজীম হাসান সাকিব বলেন, অবশ্যই মিস করবে। সাকিব ভাই বাংলাদেশের ইতিহাসের অন্যতম সেরা খেলোয়াড়। উনি ব্যাটিং, বোলিং, ফিল্ডিং সব জায়গায় দলকে সাপোর্ট দিতেন। আমরা ওই জায়গায় ওনার শূন্যতা অনুভব করব। আমরা চেষ্টা করব টিম গেম খেলার মাধ্যমে যেন ওই শূন্যতা পূরণ করতে পারি। তানজীম হাসান সাকিব টি টোয়েন্টিতে দারুণ ইফেক্টিভ বোলার। ভারতের মাটিতে খেলে আগামী আইপিএলে খেলার স্বপ্ন দেখেন কিনা জানতে চাইলে তিনি বলেন, দেখুন, আমি যদি আন্তর্জাতিক ক্রিকেটে ভালো খেলতে থাকি তাহলে ফ্র্যাঞ্চাইজি cricket অটোমেটিক আসবে। ফ্র্যাঞ্চাইজি cricket আলাদাভাবে আমি কখনোই টার্গেট করি না। আন্তর্জাতিক ম্যাচে যেন আমি আমার সর্বোচ্চ দিতে পারি, দলের জয়ে যেন আমাদের অবদান থাকে, ওই দিকে ফোকাস থাকে। আর মূল ফোকাস থাকে যেন জিততে পারি। আন্তর্জাতিক ভালো খেললে ফ্র্যাঞ্চাইজি অটোমেটিক আসবে, ওইটা নিয়ে আমি কখনো চিন্তা করি না। আগামী ছয় অক্টোবর গোয়ালিয়রে প্রথম টি টোয়েন্টি ম্যাচে ভারতের মুখোমুখি হবে বাংলাদেশ। সিরিজের পরের দুই ম্যাচ অনুষ্ঠিত হবে নয় ও বারো October. Sports desk, Focus T V.
আলোতে থাকুন, ফোকাসে থাকুন, হাত রাখুন প্রজন্মের হাতে।